আজকের এই ভিডিওর ভিতরে আপনাদেরকে আমি জানাইব সৌদি আরবের ভিতরে আপনারা চাইলে কত ধরনের ভিসা আসতে পারবেন। এই ভিডিওটির ভিতরে আমি আপনাদেরকে বিস্তারিত জানাইব এবং ভিসার দর দাম এ বিষয়ে কোনো তথ্য আপনাদেরকে জানাইব না। এবং পরবর্তী ভিডিওতে আজকে যতগুলো ভিসার কথা বলবো সবগুলো ভিসারই ডিটেলস তুলে ধরবো। আজকের ভিডিওটা শুধুমাত্র জাস্ট আপনাদেরকে বেসিক ধারণা দিব যে সৌদি আরবের ভিতরে আপনারা চাইলে কতগুলো ভিসার মাধ্যমে আসতে পারবেন। এবং আপনারা চাইলে এই ভিডিওটি স্কিপ করতে পারেন, যারা ডিটেলস জানতে চাচ্ছেন তারা পরবর্তী ভিডিওতে দেখে নেবেন। পরবর্তী ভিডিওতে প্রতিটি পার্ট বাই পার্ট আমি তুলে ধরবো, বিস্তারিত তুলে ধরবো। আজকের ভিডিওতে বিস্তারিত কোনো কিছু পাইবেন না, শুধুমাত্র কত ধরনের ভিসা আপনারা সৌদি আরব আসতে পারবেন সেটি সম্বন্ধে ধারণা দেব। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আমি SAJIB, বর্তমানে সৌদি আরব সাকাকা আল জুফ শহর থেকে এই ভিডিওটি তুলে ধরতেছি। আজকের ভিডিও টপিক হচ্ছে সৌদি আরবের ভিতরে কত ধরনের ভিসা আমরা সৌদি আরব আসতে পারবো। এক নম্বর যে বিষয়টি, আমরা পর্যটক ভিসা আসতে পারবো, অর্থাৎ ট্যুরিস্ট ভিসা। আমরা চাইলে সৌদি আরবের ভিতরে ভ্রমণ করার জন্য আসতে পারবো। দুই নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে ব্যবসায়িক ভিসা। আমরা চাইলে সৌদি আরবের ভিতরে ব্যবসায়িক ভিসা আসতে পারবো এবং সৌদি আরবে কর্মী ভিসা থেকে ব্যবসায়িক ভিসার ভিতরে ট্রান্সফার হতে পারবো। আমরা চাইলে নিজেরাই মালিক আনাদিন সৌদি আরবের ভিতরে নিজেরাই মালিক, নিজেরাই ব্যবসা খুলে এই ভিসা তো আমরা সরাসরি বাংলাদেশ থেকে আসতে পারবো। তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে Umra visa. আমরা চাইলে সৌদি আরবের ভিতরে, আমরা তো অনেকেই বাংলাদেশ থেকে উমরা ভিসাতে সৌদি আরব আসি, উমরা হজ করার জন্য বা হজ করার জন্য যে ভিসাতে আসি, চাইলে এই ভিসাতে আসতে পারবো। চার নম্বর যে বিষয় সেটি হচ্ছে আমরা যারা আসি কর্মী, কর্মী ভিসাতেও আমরা সৌদি আরব আসতে পারবো এবং আমি নিজেও কর্মী ভিসাতে আসছি এবং শত শত হাজার হাজার বাঙালি এই কর্মী ভিসাতে এসে থাকে প্রতি বছরই। পাঁচ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে শিক্ষা ভিসা। শিক্ষার জন্য আমরা সৌদি আরব আসতে পারবো বিভিন্ন স্কলারশিপ নিয়ে বিভিন্ন ইউনিভার্সিটিতে, যেমন মদিনা ইউনিভার্সিটিতে আমাদের বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ এসে থাকে, কিং আবদুল্লাহ ইউনিভার্সিটিতে আসে থাকে। তো আমরা চাইলে শিক্ষা ভিসাতে আসতে পারবো। ছয় নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে চিকিৎসা ভিসা। বিভিন্ন চিকিৎসা, উন্নত চিকিৎসার জন্য আমরা সৌদি আরব চাইলে আসতে পারবো, মেডিকেল ভিসা যেটিকে বলা হয়। সাত নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে ফ্যামিলি ভিসা, অর্থাৎ আমি সৌদি আরবের ভিতরে আসি, আমি চাইলে আমি পরিবার পরিজনকে নিয়ে আসতে পারবো খুব ইজিলিভাবে, এটি হচ্ছে ফ্যামিলি ভিসা। আট নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে সাংবাদিক ভিসা, অর্থাৎ জার্নালিস্ট ভিসা। কিছুদিন আগে বাংলাদেশ থেকে সালাউদ্দিন সুমন ভাই আসছিল এবং সৌদি আরবের বিভিন্ন প্লেসের ভিতরে ঘুরে বিভিন্ন ব্লগিং ভিডিও তৈরি করছে। আপনি যদি উমরা ভিসাতে এসে বা অন্য কোনো ভিসাতে এসে এভাবে তথ্য প্রচার করেন সৌদি আরবের ভিতরে, সেটি কিন্তু আনলেগালি ক্যাটাগরিতে পড়বে। এর জন্য আপনাকে অবশ্যই জার্নালিস্ট ভিসা আসতে হবে। জার্নালিস্ট ভিসা আসলেই আপনি সৌদি আরবের বিভিন্ন প্লেসের ভিতরে ভিডিও তৈরি করতে পারবেন। তবে আপনারা দেখেন যে বিভিন্ন বাংলাদেশিরা বা বিভিন্ন এই আমাদের দেশের লোকেরা বিভিন্ন জায়গার এই ব্লগিং ভিডিও তৈরি করে, এটি কিন্তু সৌদি আরবের ভিতরে টোটালি নিষিদ্ধ। এবং সৌদি আরবের ভিতরে যদি এই এই ধরনের কোনো মামলা হয় সেটি কিন্তু অনেক বড় ধরনের মামলা হবে। আপনাকে যদি ভিডিও করতে হয় অবশ্যই আপনাকে জার্নালিস্ট ভিসা আসতে হবে সৌদি আরবের ভিতরে।
নয় নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে ট্রানজিট ভিসা। ট্রানজিট ভিসাটি কেমন? ধরেন আমি সৌদি আরব আছি, বর্তমানে আমি দুবাই হব, দুবাই একদিন থেকে তারপরে আমি বাংলাদেশে যাব, এটিকে ট্রানজিট বলে। অথবা কিছুক্ষণ আমি দুবাইয়ের ভিতরে থাকবো, তারপর অন্য দেশে যাব। তো এই ধরনের ট্রানজিট ভিসা আপনারা অনেকেই আসে সৌদি আরব, যেমন ইউরোপের বিভিন্ন দেশের লোকেরা সৌদি আরবের ভিতরে এইভাবে ট্রানজিট ভিসাতে আসে। দশ নম্বর যে বিষয়টি, আপনি চাইলে গবেষণা ভিসা সৌদি আরব আসতে পারবেন। এর জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট, তথ্য দিয়ে আপনি কি গবেষণা করতে আসছেন, আপনি চাইলে গবেষণা বিষয়ও সৌদি আরবের নিতে পারবেন। এ বিষয়ে আপনাকে পর্যাপ্ত পরিমাণ তথ্য, ডকুমেন্ট দিয়ে আপনাকে আসতে হবে। এগারো নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে সামরিক ভিসা। অর্থাৎ আমাদের দেশের বিভিন্ন আর্মি সৌদি আরবের কিন্তু পূর্ব পাঠাইছে এবং বিভিন্ন সময় সৌদি আরবের ভিতরে পাঠায়, তো এটি হচ্ছে সামরিক ভিসা। তো আজকে যেই দশ এগারোটি ভিসার ক্যাটাগরি বললাম, আমরা চাইলে বাংলাদেশ থেকে এই বিষয়গুলো আসতে পারি। এবং এইগুলো আসার জন্য প্রতিটি সেক্টরেই সবার আলাদা আলাদা যোগ্যতা লাগে, যোগ্যতা ছাড়া কোনো কিছু হয় না। যেমন শিক্ষা বিষয় আসতে হলে আপনাকে শিক্ষাগত যোগ্যতা লাগবে। সামরিক ভিসা যেটি আপনি যদি আর্মি হয়ে থাকেন এবং গভর্নমেন্টের পারমিশন নিয়ে আপনি চাইলে সামরিক ভিসা সৌদি আরবে আসতে পারবেন। তারপরে যেটি বললাম গবেষণা ভিসা, সেক্ষেত্রে আপনাকে পর্যাপ্ত পরিমাণ কী গবেষণা করবেন, এটি সরকারি পারমিশন আছে কিনা, সব বিষয়েই সরকারি বৈধতা লাগবে। বৈধতা হওয়ার পরেই আপনি চাইলে সৌদি আরবের ভিতরে আসতে পারবেন। এর ভিতরে আপনি ট্যুরিস্ট ভিসা খুব ইজিলি আসতে পারবেন, কর্মী ভিসা ইজিলি আসতে পারবেন, Umra visa ইজিলি আসতে পারবেন, ফ্যামিলি ভিসা ইজিলি আসতে পারবেন। এই কিছুগুলো ক্যাটাগরি হচ্ছে নর্মাল ভিসা, আপনার চাইলে ইজিলি আসতে পারবেন। এবং জার্নালিস্ট যে ভিসা সেটিও আপনারা ইজিলি আসতে পারবেন। আপনি যদি সৌদি আরবের ভিতরে ব্লগিং ভিডিও তৈরি করতে চান, আপনার যদি একটি ইউটিউব চ্যানেল থাকে, আপনারা চাইলে সৌদি আরবের ভিতরে আসতে পারবেন। বিভিন্ন মক্কা, মদিনা এবং বিভিন্ন প্লেস আপনারা চাইলে ভিজিট করে ভিডিও তৈরি করতে পারবেন এবং সরকারিভাবে এটি আপনাকে বৈধতা দিবে, আপনি আপনাকে কেউ বাধাগ্রস্ত করবে না। আপনার কাছে যখন বৈধতা না থাকবে তখন আপনি বিভিন্ন ধরনের অসুবিধাতে পড়বেন এসে সৌদি আরবের ভিতরে ভিডিও তৈরি করার জন্য। কারণ সৌদি আরবের আইন কারণ একটু অসুবিধা, ক্যামেরা যদি আপনি ক্যামেরা নিয়ে বের হন সেক্ষেত্রে আপনাকে অসুবিধা করতে পারে। আমি সাধারণত আমি যখন কোনো মার্কেট প্লেসে বা কোনো জায়গাতে ভিডিও তৈরি করে অনেক সৌদিরা বলে ক্যামেরা বন্ধ করো, তো তারা ক্যামেরাটা অনেকেই পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। আপনার কাছে যখন জার্নালিস্ট বিষয়টা থাকবে সেক্ষেত্রে আপনার নামে যদি কেউ কমপ্লেন করে আপনি বড় ধরনের কোনো অসুবিধা পড়বেন না। কিছু কিছু প্লেস আছে যেগুলোতে ক্যামেরা নিষিদ্ধ, সেগুলোতে তো উল্লেখ করেই রাখে এবং পাবলিক প্লেসে আপনি যখন ভিডিও করবেন সেক্ষেত্রে আপনার অসুবিধা হবে না। যদি এই জার্নালিস্ট বিষয় না এসে অন্য কোনো বিষয়তে আপনি ভিডিও করেন আপনার একটু অসুবিধা হতে পারে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে বেসিক্যালি কিছু তথ্য দিলাম এবং পরবর্তী ভিডিওতে আমি প্রতিটি প্রতিটি যতগুলো বিষয় বলছি সেই বিষয়গুলোতে কারা কারা আসতে পারবে এর ভিতরে কিছুগুলো পয়েন্ট আপনাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে ডিটেলসে তুলে ধরবো। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করি না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। জাস্ট আপনাদেরকে অল্পতে বোঝানোর চেষ্টা করছি যে সৌদি আরবের ভিতরে এই বিষয়গুলোতে আমরা চাইলে আসতে পারবো বাংলাদেশ থেকে সরাসরি।